আমরা বিজয় সরণি ফ্লাইওভার উপরে আছি। আমরা এখন স্পেসে উঠবো, স্পেসে ওঠার পরে এয়ারপোর্টে নামবো। এই যে স্পেস এরিয়াতে উঠতেছি, একটু জ্যাম আছে সামনে, টলের জন্য একটু জ্যাম ছিল। আজকে দেখাবো যে কতক্ষণ লাগে যাইতে এয়ারপোর্ট। আমার সামনে আরো 10টা গাড়ি আছে, 10টা গাড়ির পরে আমি ব্রিজ ভাড়াটা দিতে পারবো। আর 8টা আছে গাড়ি আমার সামনে, তারপরে দিতে পারবো। আর 7টা আছে। আর 3টা গাড়ি আছে, 3টা গাড়ির পরে ব্রিজ ভাড়া আমি দিতে পারবো। যাই আর যাই যে কুলের ভাড়াগুলো দিলাম। অনেক পুলিশ ফ্লাইওভার উপর, ব্রিজের উপর অনেক পুলিশ দাঁড়ানো। সামনে বামে যায়া মহাখালী গাড়ি থামানো নিষেধ। সামনে বনানী নামার রাস্তা আছে। সামনে বনানী নামতাছে। বনানী নামার এই জায়গায় অনেক পুলিশ দাঁড়ানো আছে, অনেক পুলিশ দাঁড়ানো দেখেন। আমরা বনানী পাড়ায় পড়লাম। অনেক কুয়াশার লেগে দেখা যাইতেছে না, সামনে অনেক কুয়াশা। বনানীতন ওঠার যেই রাস্তাটা আছে বনানীতন, যে এয়ারপোর্টের দিকে যাইতে, এই যে সেটা। আর্মি স্টেডিয়ামের উপর দিয়ে আছি আমরা, উপরে আছি, বনানী ব্রিজের উপরে আছি। অনেক কুয়াশা, দেখা যাইতেছে না ঠিক মতন। সামনে বামে রেডিসন হোটেল আছে সামনে। রেডিয়েশনের পিছনের সাইডে দেখেন অনেক পুলিশ দাঁড়ানো ছিল।
সামনের বামে কুড়িল নামার রাস্তা, এক ট্রাফিক দাঁড়ানো আছে। আগে কোনো সময় দেখি নাই ট্রাফিক দাঁড়ানো, আজকে দেখলাম। গাড়ি ওভারটেক করে গেল গা। আমি আপনাদের ভিডিওর জন্য স্লো স্লো গাড়ি চালাইতেছি। নিয়ম হলো 60, 60ই চালাইতে আসি। ব্রিজের উপর দিয়ে হলো 60 দিয়ে চালানোর কথা, 60ই চালাইতেছি। আমরা নামিয়া যাবো কিছুক্ষণের ভিতরে, 30 সেকেন্ডের ভিতরে ব্রিজে নামিয়া যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্ট পর্যন্ত দেখামু। দেখেন গাড়িটা কত স্পিডে চালাইলো গাড়িটা। এইসব ড্রাইভারের জন্যই রাস্তাঘাট এত অ্যাক্সিডেন্ট। কিছু কিছু ড্রাইভারের লেগে মনে করেন রাস্তাঘাটে দুর্ঘটনা হয়। আমরা এই যে ব্রিজে নামে গেলাম গা, ব্রিজে নামে গেছি। কাউলা এয়ারপোর্ট যাইতে 1 মিনিট সময় লাগবে।
এই যে বামে এয়ারপোর্ট, বামে এয়ারপোর্ট গেছে। এয়ারপোর্টে সিঙ্গেলে আছি। এই যে বাম দিকে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা।